হাসালে হাসাতেও পারো তুমি, কান্দালে কান্দাতেও পারো তুমি।
হাসালেও হাসাতে পারো তুমি, কাঁদালেও কাঁদাতে পারো তুমি।
হাসালে হাসাতেও পারো, কান্দালে কান্দাতেও পারো, আর যে পারি না সইতে, আর যে পারি না সইতে।
আমার জীবন দুঃখে ভরা, আমার জীবন দুঃখে ভরা, কেঁদে কেঁদে হলাম দিশেহারা, কেঁদে কেঁদে হলাম দিশেহারা।
ও
চলো দাদা চলো, এবার আমরা আমাদের বোন বেহুলাকে ডাকবো একটিবার।
চল চল ভাই। হ্যাঁ, বেহুলা,
ডাকো দাদা ডাকো। বেহুলা,
বেহুলা,
দাদা, ওরে বোন ফিরে আই বোন, একটিবার ফিরে আয়। বেহুলা,
তুই কোথায় আছিস?
দাদা, বেহুলা, একি রে, একি রে বোন, তোর এই বেশ দেখবো কোনোদিনও ভাবিনি রে বোন।
দাদা,
তোর এই বেশ দেখার পূর্বে কেন কেন তোর দাদাদের মৃত্যু হলো না বলতে পারি?
দাদা,
জানি জানিস রে ছোট্ট বোন, সাত সাতটা ভাইয়ের একটা মাত্র ছোট্ট বোন,
দাদা গো,
কোনদিন তোর গায়ে আমরা একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দেইনি।
দাদা,
কত স্নেহ আদর যত্ন করে তোকে আমরা বড় করে তুলেছিলাম। আজ চোখের সম্মুখে কি দৃশ্য দেখছি ওরে, ওরে কি দৃশ্য আমরা দেখতে
দাদা গো,
ওরে ওই চম্পকনগরের রাজা চাঁদ সদাগরের রাজপ্রাসাদে গিয়ে একটু জায়গা ছিল না, যেখানে তুই থাকতি।
পাচ্ছি।
যদি বসে না পারতো আমাদের খবর দিত, আমরা আমাদের বোনকে ফিরিয়ে আনতাম না।
দাদা গো,
কেন কেন তোকে ভাসিয়ে দিয়েছে এই গঙ্গার জলে? তোর প্রাণে কি মায়া দয়া বলে কিছু নেই?
আছে দাদা আছে।
একাকিনী হতভাগিনী নারীকে তার মোরা স্বামীর সঙ্গে ভাসিয়ে দিয়েছে। কৈফিয়ত চাইবো তার কাছে গিয়ে আমরা, কেন করেছি আবার বোনের সঙ্গে এমন?
না দাদা না,
কেন রে
আমাকে কেউ ভাসিয়ে দেয়নি গো,
বোন?
আমি একাই ভেসে চলেছি।
বেহুলা,
বেহুলা,
সবই যে হচ্ছে নিষ্ঠুর নিয়তির লিখন। এই নিয়তি যা লিখেছে মোর নলাটে, সেটা যে ঘটিবে আমার কালে কালে।
ওরে ওরে ছোট্ট বোন,
তাই বলি, আজকে তোমরা এলে, আমার মাকে কেন নিয়ে আসোনি গো?
কেন মাকে কেন নিয়ে আসেনি জানি? এই দৃশ্য তো আমরা এই দুটো ভাই সহ্য করতে পারছি না। আর মা এই দৃশ্য দেখবার সঙ্গে সঙ্গে হয়তো বাবা আমার মাকে আমরা বাঁচাতে পারতাম না রে বেহুলা।
দাদা, ওই আমার মা, মা কেন এলো না আমার দাদা গো?
ওরে ভগ্নি,
ওই আমার মা, মা কেন ওয়ে এলো ও না? লো না দাদা গো, মা কেন এলো না? মা কেন
দাদা,
এলো না দাদা গো, মা কেন এলো না? ওই আমার মার কি প্রাণে দয়া নেই দাদা, মাকে নয়ে না দাদা গো, দাদা গো,
বেহুলা,
দাদা গো, দাদা গো।
আর মাতা মোদের আসতে ছিল ভগ্নে, আমরাই তো আনিনি। আমার মা
কেন
এলো না দাদা গো, মা কেন এলো না?
তুমি যাও দাদা যাও, তোমরা ঘরে ফিরে যাও।
ওরে বোন, তোকে না নিয়ে কেমন করে ফিরবো ঘরে বল না।
আমার মাকে গিয়ে কি বলবে জানো?
কি বলবো রে?
বলবে যে মাগো তোমার বেহুলা বড় সুখে আছে।
ওরে মিথ্যা কথা বলতে পারবো না মাকে।
শুধু তাই নয়, শুধু তাই নয় রে বেহুলা, আসার সময় আমি আমার মায়ের হাত দিয়ে প্রণাম করে মায়ের সম্মুখে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করে এসেছি, আমি আমি আমার ছোট্ট বোনকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব।
দাদা,
তুই আমার সঙ্গে
ওরে দেখ না, আজ তুই আমাদের ঘরে ফিরে যাবি, তোর জন্য আমরা একটা মন্দির নির্মাণ করে দেব রে, আর সেই মন্দিরে তুই পুজো করবি, আর আমরা না, আমরা প্রসাদ খাবার জন্য বসে থাকবো রে।
দাদা গো,
চল না একটিবারে ফিরে চল।
হলো না দাদা, হলো না। এই মনে বড় আশা ছিল
ওরে বোন,
আমি বিয়ের পরে ভাতৃ দ্বিতীয়ার ফোটাতে তোমাদের ঘরে যাব, তোমাদের সকলকেই আমি সারি সারি বসিয়ে তোমাদের নলাটি চন্দনের ফোঁটা দেব,
ওরে বোন বেহুলা,
কিন্তু হলো না দাদা। আজকে যে সেই দিন গো,
বেহুলা,
আজ আমি কেমন করে তোমাদেরকে রেখে চলে যাই,
ওরে বোন
আমি যে পারি না।
বেহুলা, তোর মনোবাসনাই তুই পূর্ণ কর।
দাদা,
বল।
আজ আমি তোমাদের নলাটি চন্দনের ফোঁটা দেব গো।
ওরে বোন, তবে বেশ বোন বে, তুই তুই আমাদের কপালে একটিবারে ফোঁটা দে বোন।
দাদার কপালে আমি দিলাম ফোঁটা, আর কিছু চাই না। নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ কি আমার। দাদার কপালে দিলাম ফোঁটা, আর কি ছুঁই চাই না। নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ কিছু না। দাদা
ওরে বোন।
দাদার কপালে দিলাম ওটা, আর কি ছুঁই চাই না। নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ কি আমার। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। আশীর্বাদ কর দাদা, যাব দেবপুরে। দাদার কপালে দিলাম ফোঁটা, আর কি ছুঁই চাই না।
নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ কি আমার। দাদার কপালে দিলাম ফোঁটা, দুঃখ কিছুই না, নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ কিছুই না।
ওরে বোন,
দাদা,
ফোঁটা দিয়েছিস, তখন তখন তো কি আশীর্বাদ দেওয়ার মতন আমাদের কাছে কিছুই নেই রে বোন। একটা কাজ কর না তুই, এই যে দেখ মা মঙ্গল ঘট পাঠিয়ে দিয়েছে, এই মঙ্গল ঘটে একটিবার প্রণাম করে তুই উঠে আয় আমাদের সঙ্গে।
দাদা গো, না দাদা না, আমি মায়ের দেহ মঙ্গল ঘটে প্রণাম করতে পারবো না।
এ কি বলছিস তুই?
আমি যদি কোনোদিন ফিরে আসি আমার পতি দেবতাকে ফিরিয়ে নিয়ে, আমি সেই দিন মায়ের দেহ মঙ্গল ঘটে প্রণাম করে যাব গো।
হ্যাঁ, তবে এই মঙ্গল ঘটের কি করবো বলতে পারিস?
এই মঙ্গল ঘর তোমরা এই পবিত্র গঙ্গার তীরে, এই চাপাতলার ঘাটে তোমরা চাপা দিয়ে রেখে দাও দাদা।
হ্যাঁ, তবে শোন, তোর কথা মতন আমাদের এই শানের ঘাটে আজ আমি চাপা দিয়ে রাখলাম এই মায়ের দেওয়া মঙ্গল ঘট, আর এই ঘাটের নাম হবে আজ থেকে চাপা তলার ঘাট। তবে মনে রাখিস তুই, মায়ের দেওয়া মঙ্গল ঘটে যেমন প্রণামী করে উঠলি না, তুই যদি ফিরে আসিস আমাদের রাজ্যে, তোকে আসতে হবে যোগিনীর বেশে।
যাদব,
এ কি
তুই আমার ছোট ভাই, এই শিক্ষাই আমি তোর দিয়েছি।
দাদা,
আজ আমার ছোট্ট বোন বেহুলা স্বামী হারা, ঘর হারা, সংসার হারা, তাকে তুই প্রাণ খুলে আশীর্বাদ না দিয়ে তাকে তুই অভিশাপ দিচ্ছিস।
দাদা গো, অভিশাপ কেন দিয়েছি জানো দাদা? অভিশাপ কেন দিয়েছি?
কেন তুই অভিশাপ দিয়েছিস?
ও যাবে সোনার দেবপুরে ওর স্বামীকে ফিরিয়ে আনবার জন্য। ওকে বলেছি তুই আসবি যোগিনীর বেশে, যদি ওর যোগী না থাকে দাদা কেমনই করে আসবে? যোগ হলেই তো যোগিনী হবে। তাই যেদিন ওরা আসবে দুজন একসঙ্গে আসবে আমাদের এই উজানি রাজপ্রাসাদে।
ওরে বোন, কাঁদবি না বোন, কাঁদবি না।
বিদায়।
এই পৃথিবীটা কখনো দুঃখ, কখনো আনন্দ, কখনো হাসি, কখনো কান্না, জানিস রে বোন।
দাদা,
তাই তোকে একটা কথা বলি জানিস বোন,
দাদা গো,
কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা,
দাদা,
ওরে এই তো জীবন।
দাদা গো,
কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলায় এই তো জীবন, কান্না হাসির খেলায় এই তো জীবন। কাঁদিস না বোন, কাঁদিস না। এই জীবনে,
দাদা,
এই জীবনে কাঁদিস না। কখনো ভাঙবে, কখনো গড়বে।
দাদা গো,
জীবনে আঘাত সে তো আসবেই আসবে, বুক ভরা বেদনায় হৃদয় যে ভাসবে।
দাদা,
আরে বোন হ্যাঁ, আর জীবনে আঘাত সে তো আসবেই আসবে, বুক ভরা বেদনায় হৃদয় যে ভাসবে, আবার নতুন করে আসবে সময়, আসবে সময়।
দাদা,
কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলায় এই তো জীবন, কান্না হাসির খেলা, ওরে এই তো জীবন।
দাদা, বিদায়। বিদায়। দাদা।
দাদা, আজ আমাদের বোন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল।
হ্যাঁ,
তাহলে এবার আমরা মাকে গিয়ে কি বলবো গো?
মাকে গিয়ে বলবো, আমার ছোট্ট বোন ভাগ্যবতী,
আরে
সে অনেক পুণ্য করেছে। দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস যাদব পাটিতে না যেয়ে আবার আমার ছোট্ট বোনের ভেওয়া ওজনে বইছে রে।
হ্যাঁ দাদা, তাই গো দাদা, ঠিকই বলেছো তুমি।
ওরে, আমরা প্রাণ খুলে আবার ছোট্ট বোনকে আশীর্বাদ করব, সে যেন আবার ফিরে আসতে পারে, আমাদের এই প্রাসাদে ফিরে আসতে পারে।
বেশ দাদা,
চল চল।
চলো দাদা চলো, আমরা ঘরে ফিরে যাই, চলো দাদা।